বর্তমানে একটা রোগ খুব প্রকোপ আকার নিতে চলেছে, সেটা হচ্ছে অ্যামিবার সংক্রমণ। এই অ্যামিবার সংক্রমণ হলে আপনারা প্রায় শুনে থাকবেন যে এটা আমাদের মস্তিষ্কে প্রচুর পরিমাণে ক্ষতি করে। এই সোটাং মস্তিষ্কে যায় এবং মস্তিষ্কে গিয়ে মস্তিষ্কের নার্ভগুলোকে ক্ষতিগ্রস্ত করে। এই সম্পর্কিত আজকের আমি বিস্তারিত আলোচনা করব, যেটা কতটা সত্যি বা কীরকম ঘটনা ঘটে অ্যাকচুয়ালি আমাদের ব্রেনের মধ্যে যখন এই অ্যামিবা মস্তিষ্কে গিয়ে সংক্রমণ ঘটায়। আর এই সংক্রমিত হলে কি কি লক্ষণ আপনাদের মধ্যে প্রকাশ পাবে সেই সম্পর্কে কিন্তু পুরোপুরি সম্পূর্ণ তথ্য আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন, তবেই বুঝতে পারবেন অ্যাকচুয়ালি অ্যামিবার সংক্রমণটা কিভাবে ঘটে, কিভাবে ঘটায় আমাদের মস্তিষ্কের মধ্যে। এই মস্তিষ্ক খেকো অ্যামিবা একবার যদি আপনার শরীরে প্রবেশ করে তাহলে এ সোটাং আপনার শরীরের মস্তিষ্কে গিয়ে অ্যাটাক করে এবং সেখানে অ্যাটাক করার পরে আমাদের মস্তিষ্কের মধ্যে যে নার্ভগুলো রয়েছে এই নার্ভগুলো দফা রফা করে দেয়। শুধু যে নার্ভকে দফা রফা করে তা নয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে মস্তিষ্কে যে সেল বা কোষগুলো রয়েছে এই কোষগুলোকেও কিন্তু দফা রফা করতে ছেড়ে দেয় না। এই প্রাণঘাতী অ্যামিবার সংক্রমণে চলিত বছরে মানে এবছরেই কেরালাতে সব থেকে প্রথম প্রকাশ পায়। আর এই কেরালাতে এই অ্যামিবাতে আক্রান্ত হয়েছে প্রায় 80 বা 80 জন মানুষের এই অ্যামিবাতে আক্রান্ত হয়েছে। তার মধ্যে মৃতের সংখ্যা কিন্তু প্রায় 19 জনের মতো। তবে শুধু কেরালাতে নয়, ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গেও কিন্তু এই অ্যামিবার সংক্রমণে মৃতের সংখ্যা প্রায় 16 থেকে 20 জনের মতো। তাহলে বুঝতেই পারছেন এ আস্তে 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 কিভাবে প্রভাব বিস্তার করছে। বদ্ধ জলাশয় মানে যে জলাশয়টা ব্যবহার করা হয় না, বদ্ধ হ্রদ, সুইমিং পুল বা নর্মাল যে পুকুর, এই সমস্ত জায়গা থেকেই কিন্তু এই অ্যামিবার সংক্রমণটা হচ্ছে বলে দাবি করছে বর্তমানে স্বাস্থ্য দপ্তর। তাই বুঝতেই পারছেন এই যে সংক্রমণটা শুধু যে কেরালাতে ফার্স্ট শুরু হয়েছে মানে কেরালার মধ্যে সীমাবদ্ধ আছে তা কিন্তু নয়, এ ধীরে ধীরে পশ্চিমবঙ্গের মধ্যেও অলরেডি ক্যাপচার করা শুরু করে দিয়েছে। তাই অনেকে যদি এটা ভাবে যে কেরালাতে তো দেখা দিয়েছে আমাদের এখানে কি হবে, এটা কিন্তু ভুল ধারণা। এটা ওয়েস্ট বেঙ্গল আর পশ্চিমবঙ্গের মধ্যেও কিন্তু প্রভাব বিস্তার করতে শুরু করেছে কম বেশি। তবে এক্ষেত্রে একটা কথা বলতে পারি যে এই অ্যামিবার সংক্রমণটাকে সঠিক লক্ষণ অনুযায়ী আপনারা যদি খুব দ্রুত বুঝতে পারেন বা দ্রুত যদি ধরা যায় তাহলে কিন্তু সঠিক চিকিৎসা করলে বেঁচে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। পাকস্থলীতে যাওয়ার কথা যে অ্যামিবাকে, সেই অ্যামিবা কিন্তু রিভার্সে ঘুরে আমাদের ব্রেনে গিয়ে পৌঁছায়। আর এই ব্রেনে গিয়ে পৌঁছানোর পরেই এই ব্রেনের মধ্যে যে সেল এবং নার্ভগুলো থাকে সেই নার্ভগুলোকে কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক দিনের মধ্যে ধীরে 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 গ্রাস করতে থাকে এবং খেতে শুরু করে, আর যার ফলে ধ্বংস করে দেয় আমাদের স্নায়ুতন্ত্রকে বা নার্ভাস সিস্টেমকে। কিন্তু এক্ষেত্রে একটা চিন্তার বিষয়, সেটা হচ্ছে অ্যামিবা নাক দিয়ে বা মুখ দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করার পরে সঙ্গে সঙ্গেই যে আপনার মধ্যে কোনো লক্ষণ প্রকাশ পাবে এমনটা কিন্তু নয়। এটা আপনাদের শরীরে প্রবেশ করার পরে অন্তত প্রায় এক সপ্তাহ পর থেকে কিন্তু এর লক্ষণ ধীরে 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 প্রকাশ পেতে থাকে। তার মানে বুঝতেই পারছেন, এক সপ্তাহ ধরে ব্রেনের মধ্যে অলরেডি সে ক্যাপচার শুরু করে দিয়েছে, তারপরে ধীরে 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 লক্ষণ প্রকাশ পেতে শুরু করে। আর এই অ্যামিবা যদি আপনার শরীরে আক্রান্ত অ্যাটাক করে, তাহলে প্রথম মুহূর্তে বা শুরুতে শুরুতে আপনার মধ্যে ভাইরাল ফিভার হলে যে সিমটমসগুলো প্রকাশ পায় বা যে লক্ষণগুলো প্রকাশ পায় সেগুলোই কিন্তু প্রকাশ পাবে। যেমন মাথা যন্ত্রণা হবে, বমি বমি ভাব তৈরি হবে, মস্তিষ্কের মধ্যে একটা ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হবে, যার কারণ হেতু আপনার মধ্যে একটা খিঁচুনি ভাব চলে আসবে, আর এর ফলে রোগী কিন্তু কোমায় চলে যেতে পারে। তবে এই সময়ে যদি দ্রুত অ্যান্টিফাঙ্গাল ড্রাগ অ্যাম্ফোটেরিসিন বি যদি ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে প্রবেশ করানো হয়, তাহলে কিন্তু এই রোগ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা বেশ বেড়ে যায়। আপনি কি জল বা মাটি নিয়ে বেশি কাজ করেন, অথবা আপনি কি পুকুর বা হ্রদ বা জলাশয়ে বেশি স্নান করেন? তাহলে কিন্তু আপনাদেরকে খুব দ্রুত সাবধান হওয়া জরুরি, দ্রুত সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ এই জল বা মাটি থেকেই কিন্তু এই অ্যামিবাগুলো আমাদের নাকের যে ছিদ্র আছে তার মধ্য দিয়ে গিয়ে সোজা মস্তিষ্কে অ্যাটাক করে, আর যার ফলে মস্তিষ্ক ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এখন প্রশ্ন হচ্ছে একটাই, কি কারণের জন্য এই রোগটা আমাদের হয় বা অ্যামিবা আমাদের শরীরে প্রবেশ করে অ্যাটাক করে? আমাদের শরীরের মধ্যে এক ধরনের এককোষী প্রাণী যে অ্যামিবা নামেই পরিচিত, সেটাই আমাদের শরীরের মধ্যে যায় গিয়ে অ্যাটাক করে। অনেক সময় দেখা যায় এই অ্যামিবা আমাদের শরীরে যায় না, এই অ্যামিবারই একটা প্রজাতি একান্থামিবা নামে পরিচিত, সেটাও কিন্তু আমাদের শরীরে গিয়ে এই সেম ধরনেরই রোগ সৃষ্টি করে। জ্বর, সর্দি কাশি, খিঁচুনি বা মস্তিষ্কের বিভিন্ন রকম ইনফ্লামেশন, এই রকম লক্ষণ আমাদের মধ্যে বা আপনাদের মধ্যে সব থেকে আগে প্রকাশ পায়। আর যে উপসর্গ বা লক্ষণটা অনেকটা ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসে যদি আপনি আক্রান্ত হন, যে লক্ষণগুলো প্রকাশ পায় সেই রকমই। সেই জন্য এই রোগটা ধরতে গেলে কিন্তু একটু সময় লাগে, কারণ ব্যাকটেরিয়াল মেনিনজাইটিসের যা লক্ষণ আর এই অ্যামিবা যদি আপনার মস্তিষ্কে প্রবেশ করে সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সেম লক্ষণ প্রকাশ পায়, তাই ধরতে গেলে কিন্তু কিছুটা সময় লেগে যায়। মাটিতে কিংবা উষ্ণ ও মিষ্টি জলে কিন্তু এই অ্যামিবার বাস। এছাড়া অপরিষ্কার বা নোংরা পুকুর, এমন কিছু সুইমিং পুল আছে যে সুইমিং পুলের জল সবসময়ের জন্য পরিষ্কার করা হয় না বা জল নিকাশি ব্যবস্থা সেভাবে নেই, সেই রকম সুইমিং পুল, এই সমস্ত জায়গা থেকেও কিন্তু এই অ্যামিবা আমাদের শরীরে সংক্রমণ ছড়াতে পারে। আর এই সমস্ত যে জলাশয় বা সুইমিং পুলের কথা বললাম, এই সমস্ত জায়গায় যদি আপনি স্নান করেন তাহলে অ্যামিবা খুব সহজে আমাদের মুখ এবং নাক দিয়ে শরীরের মধ্যে প্রবেশ করে মস্তিষ্ককে অ্যাটাক করতে পারে।
তো এই তো জানলেন অ্যামিবা আমাদের মস্তিষ্কে কিভাবে ক্ষতি করে, কি কি লক্ষণ প্রকাশ পায় সব কিছু। এবার জেনে নিন যে এই সংক্রমণ থেকে যদি আপনারা বাঁচতে চান তাহলে কি কি উপায় অবলম্বন করবেন এবং কি কি মেডিসিন আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলে দিই, মেডিসিনগুলো আমি বলে দেবো ভিডিওর শেষে, কিন্তু মেডিসিনগুলো কখনো নিজে নিজে দোকান থেকে কিনে খেতে যাবেন না। কিনে খাওয়ার আগে আপনার নিকটবর্তী যে কোনো ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, অথবা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে দেখবেন নিচে নাম্বার শো করছে, সেখান থেকে আপনারা ডিরেক্ট ফোন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো এক্ষেত্রে যে উপায়গুলো আপনার অবলম্বন করতে হবে সেটার মধ্যে প্রথম উপায় আপনারা বুঝতেই পেরেছেন ভিডিও শুনে, যে পুকুর বা নোংরা জলাশয় যেখানে আছে সেখানে কখনোই নামা যাবে না বা সেই জলে কখনোই স্নান করা যাবে না। এই উপায়টা কিন্তু ফার্স্ট আপনাদেরকে মেনে চলতে হবে। এছাড়া যারা সুইমিং পুলে সাঁতার কাটেন তাদের সুইমিং পুলে সাঁতার কাটার সময় নাককে বন্ধ করে রাখতে হবে, যাতে করে নাকের মধ্য দিয়ে ওই জল নাকের কাছে যেন না যায়, আর নাকের কাছে না গেলে অ্যামিবা আপনার শরীরে প্রবেশও করতে পারবে না। এই উপায়টা কিন্তু অবলম্বন করতে হবে। এছাড়া সুইমিং পুলের জলে যদি পর্যাপ্ত পরিমাণে ক্লোরিন দিয়ে বা ক্লোরাইড দিয়ে যদি পরিষ্কার না করা থাকে তাহলে চেষ্টা করুন সেই রকম সুইমিং পুলকে ব্যবহার করা থেকে এড়িয়ে যেতে। আরেকটা ভালো কথা বলি, এক্ষেত্রে অনেকে ভাবতে পারেন যে আমি যদি গঙ্গার জলে বা যেটা স্রোত যাচ্ছে, স্রোত বইছে সেই রকম জলে যদি স্নান করি তাহলে কি এই সংক্রমণটা হতে পারে? সেক্ষেত্রে বলবো না, কারণ যে জলে সবসময়ের জন্য স্রোত আছে সেই জলে কিন্তু অ্যামিবা বাসা বাঁধতে পারে না বা থাকতে পারে না। সেক্ষেত্রে আপনারা স্নান করতে পারেন, তবে সবসময় চেষ্টা করবেন ডুবে স্নান না করার। এবার চলে আসি কি কি মেডিসিন বা কি কি ওষুধ আপনারা ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে একটা কথা বলি, অ্যামিবার সংক্রমণের ফলে এই যে মস্তিষ্কে অ্যামিবার সংক্রমণ বারবার বলছি, এটা একটা এই যে রোগটা, এই রোগটা তো একটা নাম থাকা উচিত। তো এই অ্যামিবা সংক্রমণের ফলে যে রোগটা হয় সেই রোগটার নাম হলো প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনসেফালাইটিস। আর এই রোগে যদি আপনি আক্রান্ত হন তাহলে সঠিক সময়ে যদি চিকিৎসা না করানো হয় তাহলে কিন্তু আপনার বেঁচে থাকাটা অস্বাভাবিক হয়ে পড়ে, অসম্পূর্ণ হয়ে যাবে, আপনার বেঁচে থাকাটা খুব রিস্কি হয়ে যাবে। আর এই রোগে আক্রান্তদের কেরালাতে, যেহেতু প্রথমে কেরালাতে এই রোগের প্রকোপটা ধরা পড়েছে, তাই কেরালাতে যে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করা হচ্ছে সেটা নাম হচ্ছে মিল্টেফোসিন। মিল্টেফোসিন নামক এক ধরনের ওষুধ দিয়ে চিকিৎসা করা হচ্ছে। আর এটি হচ্ছে এক ধরনের অ্যান্টি প্যারাসাইটিক মেডিসিন, যে মেডিসিনটা ব্যবহার করলে আপনার যে খিঁচুনি ভাবটা আসবে সেই খিঁচুনিটা কিন্তু কমে যাবে। আর এই ওষুধটি আরও একটা কাজ করে আমাদের শরীরের মধ্যে গিয়ে, সেটা হচ্ছে অ্যামিবার যে বংশ বিস্তার করে সেই বংশ বিস্তারকে বা অ্যামিবার বিভাজনটাকে রোধ করে দেয়। অ্যামিবা কীভাবে বংশ বিস্তার করে? অ্যামিবার যতগুলো খণ্ড হবে ততগুলো নতুন নতুন অ্যামিবা তৈরি হবে, তার মানে বিভাজন আকারে হচ্ছে। এই বিভাজনটাকে কিন্তু বন্ধ করে দেয় এই মেডিসিনটা।
এছাড়াও অ্যাজিথ্রোমাইসিন বা ফ্লুকোনাজল এই রকম ধরনের কিন্তু অ্যান্টিফাঙ্গাস মেডিসিন ব্যবহার করে কিন্তু রুগীদেরকেও ট্রিটমেন্ট করা হয়। এর পাশাপাশি রুগীর যে সমস্ত সিমটমস থাকবে, ধরুন কারোর বমি বমি ভাব আছে সেইটার মেডিসিন, বা কারোর প্রচুর জ্বর সর্দি কাশি আছে সেক্ষেত্রে সেই রকম মেডিসিন এর পাশাপাশি প্রয়োগ করা হয়। তবে রোগীর কন্ডিশন যদি আপনি যদি খুব সিভিয়ার অ্যাটাকে পড়ে যান সেক্ষেত্রে কিন্তু কখনো কখনো স্টেরয়েড ব্যবহার করা হয়। তো সেই জন্যে বলছি স্টেরয়েড বা এই ধরনের যে মেডিসিনগুলো আমি বলে দিলাম, এই মেডিসিনগুলো সবগুলো কিন্তু কোনো কারোর পরামর্শ ছাড়া খেতে যাবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আগে কনফার্ম করতে হবে আপনার অ্যামিবা অ্যাটাক করেছে কিনা শরীরে। সেক্ষেত্রে বিভিন্ন রকম টেস্ট আছে, সেই টেস্টগুলোর দ্বারা কিন্তু বোঝা যাবে। তো বুঝতে পারলেন অ্যামিবার যে অ্যাটাক বা অ্যামিবার যে সংক্রমণ আস্তে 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 বেশ বড়সড় আকার নিতে শুরু করেছে, সেটা কি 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 লক্ষণ প্রকাশ পায় এবং কিভাবে ট্রিটমেন্ট করা হয়, সমস্তটা আজকে এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন, কারণ এটা অনেকে এই বিষয়ে এখনো পর্যন্ত সতর্ক নয়, তাই সতর্ক হওয়াটা কিন্তু খুব জরুরি। তা না হলে হতে পারে করোনার মতন মহামারী আকার ধারণ করতে পারে। তো সেই জন্য বলছি আগাম সতর্কতা অবলম্বন করতে শুরু করুন এবং ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।